আমি তো বলি ডক্টর ইউনূসরে আপনারা খালি সুদখোর সুদখোর কয়ে গালি দেন, বেটার দোষ ওই একটাই খালি। আগে আমরা মনে করতাম যে লোকটা খারাপ মনে হয়, এখন তো দেখি না মাশাআল্লাহ রাষ্ট্র তো সুন্দর চলে। দেশ সংস্কার করার জন্য চুয়ান্ন বছর লাগে নাকি মিয়া? জালিমরা চিরতরে বিদায় হবে, চিরতরে বিদায় হবে। ছাত্ররা রক্ত দিছে খালি খালি, কথা কয় না তো। ছাত্রদের সাথে একাত্মতা পোষণ করে আন্দোলন করার জন্য আমরাও রাজ পথে নেমেছিলাম। তখন কোন নেতা টেতা পাই না, এখন দেখি বাবারে বাবা কত নেতা, নেতার অভাব নাই। ডানে নেতা, বামে নেতা, সামনে নেতা, পিছনে নেতা, হ্যাঁ উপরে নেতা, নিচে গাছে ঝুলে সেও নেতা। স্বৈরাচারের হাত থেকে এদেশকে রক্ষা করলো আমার কোমলমতি শিক্ষার্থী ছাত্ররা। আর এদেশের চাঁদাবাজ গুলো রাস্তা দখল করে করে চাঁদাবাজি করছে, ঠিক কিনা বলে? স্পিড বোট ঘাট দখল করে এরা, বাজার দখল করে এরা। খাওন বন্ধ হয় নাই। আগে লাল মিয়া খাইতো, এখন কালা মিয়া খায়। আগে মামাই খাইতো, এখন চাচাই খায়। আমার ছাত্রদেরকে বলবো, ছাত্ররা রক্ত দিয়েছ একবার, বাঙালি জাতির ইতিহাস বারবার রক্ত দেওয়া, প্রয়োজন হলে আবার রক্ত দিতে হবে। কথা কন না কেন? প্রয়োজন হলে আবার রক্ত দিতে হবে। রক্ত তো আমরা বহুবার দিয়েছি, সাতচল্লিশ দিয়েছি ইংরেজদেরকে এদেশ থেকে বিদায় করার জন্য, একাত্তর দিয়েছি পাকিস্তান থেকে আমার দেশকে স্বাধীন করার জন্য, চব্বিশ রক্ত দিয়েছি স্বৈরাচার বিদায় করার জন্য। প্রয়োজনে আবার রক্ত দেব, প্রয়োজনে আবার দেব, আমার দেশের জালেমকে উৎখাত করে ছাড়ব। দুই হাত উঁচা করে, দুই হাত উঁচা করে চিল্লায় বলো ঠিক কিনা? এদেশের জালিমগুলো এখনো বন্ধ হয়নি, ঘাপটি মেরে জায়গায় জায়গায় বসে আছে, খোলস পাল্টাইছে আর কি, লিবাস পাল্টাইছে, জালিম যায় নাই। দুই একটা চিহ্নিত যেগুলার না পালায় পারে না, এগুলাই পালাইছে আর কি। কথা কন না কেন? ধরা পইরা যাওয়ার ভয়ে দাড়িটারে কামাইয়া চুলে কলব লাগাইছে, প্যান্ট শার্ট খুলে লুঙ্গি আর শার্ট পরেছে, টাই হ্যাঁ শার্ট পইরা এরপরে মাছের টলারে উঠছে, কিন্তু বাঁচতে পারে না। আহ, এই জাতিকে আল্লাহ হেফাজত করেন। এই জন্য বলেছি, কি এক জাতি লয়ে বলল।
মানুষদের আছে, আছে না নাই? সুতরাং আবার রক্ত দেব, বারবার রক্ত দেব, কিন্তু এ দেশকে এবার মুক্ত করতে হবে ইনশাআল্লাহ। একবার যেহেতু পরিবর্তনের ছোঁয়া লেগেছে, একবার যেহেতু জালেমের বিরুদ্ধে কণ্ঠ উচ্চারিত হয়েছে, একবার যেহেতু জালেমদের বিরুদ্ধে দেওয়া শুরু হয়েছে, বাংলাদেশ থেকে জালেমরা চিরতরে বিদায় হবে, চিরতরে বিদায় হবে। আমি তো বলি ডক্টর ইউনূসরে আপনারা খালি সুদখোর সুদখোর কয়ে গালি দেন, বেটার দোষ ওই একটাই খালি। আগে আমরা মনে করতাম যে লোকটা খারাপ মনে হয়, এখন তো দেখি না মাশাআল্লাহ রাষ্ট্র তো সুন্দর চালাইতেছে। কি কথা কন না কেন? রাষ্ট্র মাশাআল্লাহ ভালো চালাইতেছে। এখন আল্লাহর ওলিরে চালানোর জন্য কই পামু কোন? রাষ্ট্র চালানোর জন্য আল্লাহর ওলি যদি খোঁজেন কই পাইবেন আল্লাহর ওলি? এদেশের মানুষ কি আল্লাহর ওলি? এদেশের মানুষ হলো সব সিটার আর বাটপার আর বদমাশ। আমি আমারটা কইতেছি, আপনার করে কই না, আবার রাগ হইয়েন না। হে আল্লাহর ওলি শাসক পাইবেন কই? তো একজন সুদখোর পাইছেন, ভালো কথা, লোকটার দোষ খালি ওই একটা, বাকি তো ভালো আছে আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত তার নামে এই আট মাস না কয় মাস হয়ে গেল, এখন পর্যন্ত একটা চুরির রেকর্ড নাই, ডাকাতির রেকর্ড নাই, খুনের রেকর্ড নাই তার নামে, দেশের কোনো সম্পদ পাচার করার রেকর্ড নাই। সুতরাং বলবো এই পদ্ধতি যদি ডক্টর ইউনূস সাহেব চালাইতে চান তাহলে দশ বছর ক্ষমতায় থাকেন, নির্বাচনের দরকার নাই। নির্বাচন করে হয়েছে কি লাভ? কি হয়েছে? খালি এই নেতার খাওয়ান বন্ধ করে এই নেতারে খাওয়াইছে, এই নেতার খাওয়ান বন্ধ করে আবার এই নেতারে খাওয়াইছি, লাভ হয়েছে কি? কি না না, টেবিলও চেঞ্জ হয় নাই, ম্যান চেঞ্জ হয়েছে খালি। হ্যাঁ, আগে এ খাইতো এখন বি খায়, এই তো ব্যবধান তো এই। তো বাদ দেন, এ রেও বাদ দেন, বি রেও বাদ দেন, ডক্টর ইউনূস আগামী দশ বছর থাকুক, দরকার নাই মিয়া নির্বাচন টির্বাচনের। এদেশের পাতানো নির্বাচন দিয়া কোটিটা কোটি টাকা খরচ কইরা লাভ কি? আমার এদেশের নির্বাচন মানে ধোকাবাজি। হ্যাঁ, আপনারা কি মনে করছেন আপনারা খুব ভালো মানুষ? খুব ভালো মানুষ মনে করছেন? যেই জনগণ এক কাপ চা খায় নেতারে কয় ভোট আপনারে দিব, দুনিয়ার কারে দেওয়ার আছে আপনারই তো দিব। এই জাতির কাছে দিনের কি দাওয়াত দিবেন বলেন? তার কাছে নেতা কেমন চাবেন আপনি? প্রার্থী একজন এসে কয়, আয় বেটা এক কাপ রং চা খা, রং চা খাওয়া এক ভোট কিন্তু আমার দিস. আরে কি কন মিয়া, রং চা খাওয়াইছেন আপনি, ভোট তো আপনারই দিব। বিকেলবেলা আর একজন এসে দুধ চা খাওয়াইছে, গরুর দুধের অরিজিনাল চা খায়া ভোট। আরে মিয়া দুধ চা কি মিয়া, ভোট আপনারই দিব, আর দুনিয়ার কেউ রে না।
সন্ধ্যার পরে একজন এসে কয়, এদিকে বেটা, রসগোল্লা খাওয়া যা। রসগোল্লার গোটা খাইয়া এখন কয় ভোট তো আপনারই দেবো। রাত্র বারোটার পরে পাঁচশো টাকার নোট যখন হাতের মধ্যে ঢুকছে, ভোট কিন্তু আমারে দিছে। কয় আরে কি কোন ভোট আপনারে দিব না আমার বাপেরে দিব? মানুষ একজন ভোট দিছে কয়জন রে? চারজন রে ওয়াদা দিয়ে লাইছে। এই জন্য নেতারাও বুঝছে যে এদেশের জনগণ টাকা যদি খাওয়াইতে হয় তো জনগণরে খাওয়ায় লাভ কি। এই জন্য নেতারাও খুঁজে খুঁজে দুই চারশো কর্মী পালছে। এই যে ষোলো বছর দেখছেন না, পঞ্চাশ জন কর্মী পালছে, হ্যাঁ গরিব পিটায় বাড়ায় খাওয়ায়া ভোট কেন্দ্রে হেরা দখল, বাস এক লাখ পঁচিশটা সিল পিটায়। কি কথা বলেন? আমি গতবার আমার এলাকার একটা ধরছি, কয়টা পিটাইছিস? কয় আড়াইশো। আমি কি টাকা পাইছিস কত? কয় দুইশো। আমি কি তারা পঞ্চাশ কম হইলো না আর লইয়া আড়াইশো ছিল একা পিটাইছে। আহারে জাতি, আফসোস হয় না এই জাতির, লজ্জাও লাগে না এই জাতির, কান্না আসে না এই জাতির। এই জন্য বলি কপাল যদি পুড়ে তাহলে ছাইটাও পাওয়া যায় না, ঘর পুড়লে তো ছাই পাওয়া যায় মিয়া। আপনারা মনে হয় রাগ করতেছে, জীবনের তরে দাওয়াত মনে হয় শেষ, আর পাওয়া লাগবে না দাওয়াত। ঘর পুড়লে তো বাবা ছাই পাওয়া যায়, কিন্তু কপাল পুড়লে ছাইটাও পাওয়া যায় না। এই জাতির কপাল পুড়ে গেছে। নয়তো দেশ স্বাধীনতার আজকে তেপ্পান্ন চুয়ান্ন বছর হয়ে গেল, এখনো দেশটা মধ্য আয়ের দেশে পরিণত করতে পারলাম না। এদেশের রাস্তাঘাট ভালো হলো না, এদেশের ব্রিজ নির্মাণ হলো না, কালভার্ট নির্মাণ হলো না, এদেশের এখন পর্যন্ত ফিফটি পার্সেন্ট মানুষ মধ্য আয় ইনকামের মধ্যে নাই। এদেশের মানুষ এখনো ভিক্ষা করে খাইতে হয়, এদেশের মানুষ এখনো পেটের অভাবে মা সন্তানের জন্য রুটি চুরি করে দোকান থেকে। এদেশ বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো মিয়া, মরে যাওয়া। একটা দেশ সংস্কার করার জন্য চুয়ান্ন বছর লাগে নাকি মিয়া? বুকে হাত দিয়ে বলি, আমাগর হুজুরদের হাতে দশ বছরের জন্য ক্ষমতা দিয়ে দেন, দেখেন দেশের পরিবর্তন কেমন করে ঘটা। হবে না তো পরিবর্তন, কারণ হবে কি করে? পদ্মা সেতু না দেখাইছেন, খাইছেন তো তিন পদ্মা সেতু পেটের মধ্যে ঢুকছে, তো নদীর উপরে যেইটা আছে ওইটা না দেখা যায়, পেটের মধ্যে যেই তিনটা ঢুকছে ওটা বের করবো কেমনে মিয়া?